পনেরোই August খুলে গেল আপনার নতুন প্রিয় খাবারের ঠিকানা Evening Light Cafe. এটা আপনার বসিরহাট থেকে মাত্র ছ কিলোমিটার আর মসলন্দপুর থেকে বাইশ কিলোমিটার দূরে কাদার বিল নামে যে জায়গাটা আছে এখানেই অবস্থিত। এটার সবথেকে নিয়ারেস্ট লোকেশান যেটা আছে সেটা হচ্ছে কাঠিয়াহাট। এটা ঠিক ক্যাফে বলা যাবে না, এটা একটা বড় রেস্টুরেন্ট বলতে পারেন। এবং সত্যি বলতে কি, এর মধ্যে মানে মসলন্দপুর থেকে বসিরহাটের মধ্যে এত বড় ক্যাফে কাম রেস্টুরেন্ট হয়নি, এটাই সর্বপ্রথম। তো সে সঙ্গে যেটা আছে আকর্ষণীয় সাজসজ্জা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা খোলামেলা পরিবেশ, আর যে খাবারগুলো অতি লোভনীয় এবং সব কিছু একসাথে আপনি পাচ্ছেন। আর মেনুতে যেগুলো আপনি পাচ্ছেন, স্ন্যাক্স পাচ্ছেন, বিরিয়ানি পাচ্ছেন এবং এছাড়াও নানা রকম সুস্বাদু আইটেম যা প্রতিটি স্বাদপ্রেমীর মন জয় করবেই করবে। এর সঙ্গে আপনি বন্ধুদের সাথে আড্ডা মারার জন্য আসতে পারেন অথবা পরিবারের সাথে সময় কাটাতেও আপনি এখানে আসতে পারেন। এবং যে বিশেষ দিনগুলো হয় যেমন বার্থডে বা বিভিন্ন সেলিব্রেশন, সেগুলো এখানে আপনি করতে পারেন এবং প্রত্যেকটা মুহূর্ত ডেলাইট আপনার হবে সেরা পছন্দ।